আসসালামু আলাইকুম, video editing মাস্টার ক্লাসে আপনাকে স্বাগতম। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এডিট। তো এই এডিটে যতগুলো ক্যাটাগরি আছে সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। তো এখানে এডিটে আপনি ক্লিক করবেন, করার পর দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন এখানে আপনার শো করবেন। তো এগুলো আমি বিস্তারিত আপনাকে আলোচনা করব আপনার সঙ্গে। তো প্রথমত আমি আপনার সঙ্গে যেটা আলোচনা করব সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন স্প্লিট। তো এই স্প্লিটের কাজ কী, তো এটা আমি এখন আপনাকে দেখিয়ে দেবো। তো আপনি যদি কেউ মনে করেন এই ভিডিওটা, আমার যে ভিডিওটা এখানে আছে, যদি কেউ আমি চাই যে ভিডিওটা আমি কাটবো এখান থেকে, অর্থাৎ মাঝামাঝি একটা কাট দেবো। তো আপনি যদি কেউ চান তাহলে ভিডিওটাকে একটু ক্লিক করবেন, করার পরে এরকম হলে ক্লিপে যদি ক্লিক করেন দেখতে পারবেন ভিডিওটা ভাগ হয়ে গেছে, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, তো এরকম দুটি ভাগ হয়ে গেছে। তো আবার যদি আপনি এখানে চান যে আর একটা কাটবেন, তো আবার জাস্ট ওখানে একটা ক্লিক করবেন, দেখতে পারবেন এটা আবার একটু ভাগ হয়ে গেছে। তো এরকম করে আপনি ইচ্ছে মতো এটাকে কেটে নিতে পারবেন। আর যদি কেল আপনি চান, আর যদি কেল আপনি মনে করেন যে আমি এটাকে কেটে ফেলেছি, তবে এটা আমি আবার ইয়ে করবো, তো এখানে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন, জাস্ট যদি আপনি এটা ক্লিক করেন একটা, দেখতে পাবেন এটা আবার আগের ইয়ে ফিরে গেছে। তো আবার যদি কেল একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন আগের পূর্বের অবস্থায় যেটা ছিল সেখানে চলে গেছে। তো এইভাবে এ দুটির ব্যবহারও আপনার এখানে শিখে গেলেন। তো এইভাবে চাইলে আপনি এটাকে কাটিং করতে পারেন। তো তারপরে পাশে আপনি এখানে দেখতে পাচ্ছেন স্পিড। তো এই স্পিডের কাজ কি? স্পিডের কাজ হচ্ছে এই যে ভিডিওটা আমার এখন স্লো মোশনে চলতেছে, অর্থাৎ আমি যেগুলো ভিডিওটাকে প্লে করি দেখতে পাচ্ছেন ভিডিওটা খুব স্লো মোশনে চলতেছে। আপনি যদি কেউ চান এই ভিডিওটা খুব দ্রুত স্পিডে আপনি এটা চালাতে পারবেন। তো জাস্ট আপনি এই স্পিডের উপর একটা ক্লিক করবেন, করার পর আপনি এখানে দেখতে পারবেন তিনটে অপশন আপনার এখানে শো করবে। একটা হচ্ছে নর্মাল, তারপর হচ্ছে কার্ভ, তারপর দেখতে পাচ্ছেন ভ্যালোসিটি ইফেক্ট। তো আমি এখন আপনাকে প্রথমত যেটা দেখাবো সেটা হচ্ছে নর্মাল। অর্থাৎ নর্মালি আপনি একটা ক্লিক করবেন, জাস্ট এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন ভিডিওটার স্পিড আপনি এখানে চাইলে বাড়িয়ে দিতে পারবেন। তো এখানে যদি আমি ভিডিওটার স্পিড একটু বাড়িয়ে দিই, দেখতে পাচ্ছেন আমার 1 আছে, 1x আছে। তো আমি যদি এখানে বাড়াই দিই, দিলাম 2, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ঠিক চিহ্ন, জাস্ট এখানে আপনি একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে যদি আমি এখন ভিডিওটা প্লে করি, দেখতে পারবেন ভিডিওটি খুব দ্রুত, অর্থাৎ স্পিডটা তার বাড়িয়ে গেল, দেখতে পাচ্ছেন। যদি আর একটু বাড়িয়ে দেই, 5-এ দেই, দেখতে পারবেন আরও দূরত্ব হয়ে যাবে। ভিডিওটা যদি আমি এখন প্লে করি, দেখতে পাচ্ছেন অনেক দ্রুত এটা চলতেছে। আশা করি আপনি এখন ওটা বুঝতে পারছেন। তো এখন আমি আরেকটা দেখবো, যদি আপনি আবার স্পিডে ক্লিক করেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন কার্ভ, জাস্ট এখানে আপনি একটা ক্লিক করে দেবেন। তারপর দেখতে পারবেন আপনার সামনে এরকম অনেকগুলো ইন্টারফেস শো করবে। তো প্রথমত যেটা লেখা আছে এখানে কাস্টমাইজ, তো যদি আপনি এখানে কাস্টমাইজে ক্লিক করার পর এডিট অপশন এখানে আছে, এডিটে আবার একটা ক্লিক করেন, তাহলে দেখতে পারবেন এরকম আপনার সামনে একটা ইন্টারফেস শো করবে। অর্থাৎ আপনি চাইলে ভিডিওটি এক সময় স্লো মোশন, একবার মানে এক সময় মাঝামাঝিতে আপনি এই ভিডিওটার ক্যাটাগরি এখানে সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। আপনি কোনো জায়গায় স্লো দিতে পারেন, আপনি আবার কোনো জায়গায় বেশি করে দিতে পারেন। চাইলে আপনি যেমন ইচ্ছে তেমনভাবে ভিডিওটাকে এখানে স্পিড দিতে পারেন। তো আপনি যদি এখানে এরকম করে রাখেন তাহলে দেখতে পারবেন কোনো সময় ভিডিওটি আপনার ফুল স্পিডে যাচ্ছে, আবার কোনো সময় ধীরে স্পিডে যাচ্ছে। আপনি এখানে আপনার ইচ্ছে মতো দিয়ে দেবেন। যদি আপনার এখানে সেট করা হয় তাহলে এখানে দেখতে পারবেন টিকমার্ক, তাহলে টিকমার্কে ক্লিক করবেন। আর যদি মনে হয় যে আপনি এখানে ভুলভাল কিছু এরকম করে সেট রাখছেন তাহলে এখানে রিসেট দেখতে পাচ্ছেন, রিসেটে ক্লিক করলে রিসেটে যদি ক্লিক করলে জাস্ট আগের যে পূর্বের যে অবস্থা ছিল সেখানে ফিরে যাবে। তো আর যদি আপনার এরকম হয়ে যায় তাহলে এখানে টিক মার্কে ক্লিক করবেন, তাহলে ওটার কাজ শেষ। তারপর এখানে দেখতে পাচ্ছেন এটাতে যদি আপনি ক্লিক করে দেন হিরো এবং বুলেট, এগুলোতে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কাস্টমাইজে আপনি যেভাবে ভিডিওটাকে ইয়ে করে দিয়েছেন, অর্থাৎ স্পিড কমাইছেন বাড়াইছেন, কিন্তু এখানে দেখতে পারবেন এটা অটোমেটিক্যালি স্পিড বাড়ছে এবং কমছে। এটা জাস্ট ভিডিওটা যেরকম লাগে স্পিড বাড়তে কমতে সেই জায়গায় সেরকম অটোমেটিক বেড়ে যাবে। তো এখানে আপনি যদি আরেকটু এদিকে যান তাহলে এখানে দেখতে পারবেন একটা ফ্ল্যাশ ইন, আরেকটা দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ আউট। তো ফ্ল্যাশ ইন হচ্ছে যদি আপনি যখন ভিডিওটা প্লে করবেন, প্লে করার সময় ভিডিওটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটির স্পিড প্রথমে বাড়াবে, তারপর দেখতে পারবেন ভিডিওটি আবার স্লো মোশনে যাবে। আবার যদি এখানে ফ্ল্যাশ আউট, ফ্ল্যাশ আউটে যদি আপনি ক্লিক করে রাখেন তাহলে দেখতে পারবেন এখানে আরেকটা ক্লিক করে ভিডিওটি প্রথমত আপনার ধীরে ধীরে যাবে, তারপর যে শেষ পর্যায়ে যখন যাবে তখন ভিডিওটির স্পিড অটোমেটিকলি বেড়ে যাবে। তো এখানে আমি দেখি ভিডিওটি প্লে করলাম, দেখতে পাচ্ছেন প্রথমত ধীরে যাচ্ছে ভিডিওটি, তারপর দেখতে পাচ্ছেন এই যে স্পিড বাড়ে গেল, ভিডিওটির ফুল স্পিডে চলে গেল। তো এখানে আপনি ইচ্ছে মতো আপনার এটা সিলেক্ট করে নিতে পারেন আপনার ভিডিওটি কীরকম স্পিড আপনি রাখবেন। তো জাস্ট ওটার ব্যবহার আপনি শিখে গেলে এখানে টিক মেরে ক্লিক করবেন। তো এখানে আরেকটি আপনি অপশন দেখতে পাচ্ছেন ভেলোসিটি ইফেক্ট, তো এখানে আপনি জাস্ট ক্লিক করে দেবেন, তারপর একটু ওয়েট করবেন। এখানে আপনি দেখতে পাবেন অনেকগুলো ইফেক্ট এখানে শো করছে। তো এগুলোর ইফেক্টের কাজ কী, যদি আমি এই ভিডিওটা আমার প্লে করি তো দেখতে পাবেন, তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটির মধ্যে মিউজিক আছে, অর্থাৎ এই মিউজিকটি যেভাবে বাজনাটা তার বাজবে সেরকমভাবে যদি আপনি এই ইফেক্টগুলোকে এখানে অ্যাপ্লাই করেন তাহলে এই ভিডিওটির মধ্যে দেখবেন একটি ইন্টারেস্টিং ভাব প্রকাশ পাবে, অর্থাৎ ভিডিওটির চতুর্দিকে আলো, মানে ভিডিওটির যেরকম বিট থাকবে সেরকম আলো এখানে শো করবে। তো এটা অ্যাপ্লাই করার জন্য অনেক একটু সময় লাগে, তাই আমি এটা করতেছি না, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য আমি এটা বলতেছি, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো এদিকে দেখতে পাচ্ছেন প্রো ভার্সন, অর্থাৎ প্রো ভার্সন এটা আপনি চাইলে ব্যবহার করতে পারবেন না। এটা ব্যবহার করার জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে এই যে capcut, এটা কিন্তু একটা প্রিমিয়াম ভার্সন আছে, অর্থাৎ এটা আপনাকে কিনতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনি প্রো, এই প্রো লেখাটা থাকবে না, তখন আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। আর যদি আপনি তারপরে এগুলো ব্যবহার করেন এই ভার্সনটা না কেনার পরেও, অর্থাৎ আপনি যদি ক্যাপকাটের পেড ভার্সনটা না কেনার পরেও যদি এগুলো ব্যবহার করেন তাহলে আপনি যে ভিডিওটা তৈরি করছেন এটা কিন্তু আপনি কখনোর জন্য সেভ করতে পারবেন না। আর যদি কোনো উপায়ে সেভও করে নেন তাহলে সেটা কিন্তু আপনি যদি ইউটিউবে ছাড়েন তাহলে সেখানে কপিরাইট চলে আসবে, আর যদি টিকটকে বা যে কোনো জায়গায় ছাড়েন না কেন এটা কপিরাইট চলে আসবে। আর কপিরাইট চলে আসার কারণেই বুঝতে পারবেন আপনার ইউটিউবে যদি ছাড়েন, ইউটিউবে যদি 3 মাসের মধ্যে 3টে কপিরাইট চলে আসে, বুঝতে পারবেন আপনার চ্যানেলটি ইউটিউব থেকে তারা ডিলিট করে দেবেন, অর্থাৎ আনঅ্যাক্টিভ করে দেবে। তো বুঝতে পারছেন আপনারা এগুলো ব্যবহার করবেন না। যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনি পেড ভার্সন কেনার পর এইগুলো ব্যবহার করবেন। তো আশা করি এটা বুঝতে পারছেন। তো এখানে আপনি টিকমার্ক ক্লিক করবেন, যদি আপনি ওখানে ইফেক্ট ইয়ে করেন।
তো এখন আমি আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন, জাস্ট অ্যানিমেশন একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে একটু লোড নেবে, এটা কিন্তু আপনার ডাটা ছাড়া চলবে না। এই ইফেক্টগুলো ব্যবহার করার জন্য আপনাকে আপনার ফোনে অর্থাৎ ওয়াইফাই এবং নাইতেল এমবি অর্থাৎ ডাটা আপনাকে অবশ্যই কানেক্ট থাকা লাগবে, তখন আপনি এগুলো ইফেক্ট ব্যবহার করতে পারবেন। দেখতে পারবেন এখানে অনেকগুলো ইফেক্ট শো করছে। তো যার মধ্যে দেখতে পাচ্ছেন যেগুলো প্রো লেখা নাই, জাস্ট আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন ফ্রি ভার্সনের জন্য। আর যদি কেউ আপনি পেড ভার্সন নেন তাহলে এই প্রো লেখাগুলো থাকবে না, তাহলে আপনি সবগুলো ব্যবহার করতে পারবেন। তাহলে এখন দেখবো এগুলোর কাজ কী। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি লেখা আছে, অর্থাৎ একটা হচ্ছে ইন, একটা হচ্ছে আউট, আর একটা হচ্ছে কম্বো, অর্থাৎ তিনটার হচ্ছে তিন প্রকার কাজ। তো প্রথমত যেটা আছে, যেটা দেখতে পাচ্ছেন ইন, অর্থাৎ আপনি যদি কেউ একটা ভিডিওকে প্লে করলেন, অর্থাৎ ভিডিওটা যে পর্যন্ত আপনি কাটছেন, ভিডিওটা কাটার পর যে ভিডিওটা প্লে করবেন সেই জায়গায় যে ইফেক্টটা এখানে দেবেন, প্রথমত আপনার ভিডিওতে ওই ইফেক্টটা এখানে শো করবে। আর যেখানে দেখতে পাচ্ছেন আউট, অর্থাৎ আপনার ভিডিওটি যখন শেষ হয়ে যাবে শেষ পর্যায়ে যে ইফেক্টটি দেবেন সেটা ওখানে আপনার শো করবে। আর এখানে দেখতে পাচ্ছেন কম্বো, অর্থাৎ কম্বো যদি আপনি ইয়ে করেন তাহলে আপনি চাইলে আপনার ভিডিওর যে কোনো জায়গায়, অর্থাৎ ভিডিওর মাঝে হোক শেষে হোক, আপনি যে কোনো জায়গায় এই ইফেক্টটা ব্যবহার করতে পারবেন।
আশা করি আপনি আজকের ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারছেন। কিছু না বুঝে থাকলে সেটা কমেন্ট করে অবশ্যই আপনি জানাবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পরের পার্টে দেখার জন্য আপনাকে অনুরোধ রইল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।